Hello everyone, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর আজকে নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে ডেট হলো আঠারো, তুতলে যাচ্ছি ঠান্ডার চোটে। আজকে ডেট হলো আঠেরো তারিখ, আঠেরোই জানুয়ারি। তো কালকে আমার কোনো ভিডিও দেওয়া হয়নি, তার কারণ হলো কালকে আমি একটু ব্যস্ত ছিলাম, ব্যস্ত ছিলাম ব্যস্ত ছিলাম না, মানে কি বলবো, দরকারি কাজে যেতে হয়েছিল। এখানে আমাদের এখানে ক্যাম্প বসেছিল আধার কার্ডের জন্য, নাম অ্যাড্রেস এগুলো চেঞ্জ করার জন্য। তো আমার ওই অ্যাড্রেস চেঞ্জের জন্য আমি গেছিলাম ওই ক্যাম্পে। তো সারাদিন ওই লাইন দিতে, ফর্ম ফিল আপ করতে, মানে এইসব করতে করতে সারাটা দিন আমার কেটে গেছে। তারপরে বিকালে এসে শরীরটা খুব একটা ভালো লাগছিলো না, মানে শুয়েই ছিলাম বেশিরভাগ সময়টা। তারপর সেই জন্য আমার আর মানে কালকে কোনো ভিডিও শ্যুট করা হয়নি। তো আজকে সকালে, এখন অনেক সকাল, দেখো আমি ওই রাতের ওই নাইট ল্যাম্পটাও নেভাইনি, মানে এখন অনেকটাই সকাল, সকাল সাড়ে সাতটা মতন বাজে। চলো তোমাদের বাইরের ওয়েদারটা দেখাই আজকে। আর আজকে তো সম্ভবত মানে যতদূর জানি সবাই বলছে, আর তাছাড়া খবরেও বলেছে যে আজকে বৃষ্টি হবে। আর আমার যে ওয়েদারে মানে অ্যাপে সেটা তো দেখাচ্ছে আজকে বৃষ্টি হবে। তো জানি না আজকে কী অবস্থা হবে, এমনিতে ঠান্ডায় অবস্থা খারাপ, আবার যদি বৃষ্টি হয় তো আরও অবস্থা খারাপ হয়ে যাবে। তো বাইরে তো ওয়েদারটা পুরো মেঘলা হয়ে রয়েছে, এখনও বৃষ্টি স্টার্ট হয়নি। আমি তো ভাবছিলাম মনে হয় ওই সকাল পাঁচটা ছটা থেকে মনে হয় স্টার্ট হয়ে যাবে, তো এখনও স্টার্ট হয়নি বৃষ্টি। আর মানে মেঘলা হয়ে রয়েছে চারিপাশটা। তো সকালবেলা মেঘলা হয়ে রয়েছে বলে জানি না, আমার সকালবেলা উঠে আরও বেশি ঠান্ডা লাগছে। তো এই সকালবেলা জাস্ট কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলাম, এখনও সমস্ত কাজকর্ম বাকি আছে। আর জানি না জামা কাপড় শোকাবে কিনা, কালকে কাচা করা হয়নি। ওই ওইদিকে গেছিলাম, দৌড়েছিলাম, মানে ওইদিকে যা মানে কাগজপত্র ওইদিকে ঠিকঠাক করতে গিয়ে জামা কাপড় আর ধোয়া হয়নি। মানে কি বলবো, সমস্ত কালকেরটা জমে রয়েছে, প্লাস আগের দিনেরটা, মানে অনেক জামা কাপড় জমে রয়েছে। তো সমস্তটা ধুয়ে নেবো ফার্স্টে, কারণ যখন রোদ হবে হোক মেলে রাখবো, মোটামুটি ধুয়ে রাখবো, রোদ হলেই আগে দিয়ে দেবো, যদি রোদটা ওঠে তাহলে। তো সেই জন্য আগে ফার্স্টে জামা কাপড়গুলো ধুয়ে নেবো, ঘর দর পরিষ্কার করবো। চলো তোমাদের সঙ্গে শেয়ার করি আজকে আমার সকাল থেকে স্টার্ট করলাম। এই দেখো আমি বাইরের ওয়েদারটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করি। আজকে বাইরের ওয়েদারটা, আমি তো জানলা খুলিনি ঠান্ডার জন্য, পুরো মেঘলা বাইরে, পুরো মেঘলা ওয়েদার চারিদিকে। বৃষ্টি হলেও হতে পারে, কোনো ঠিক নেই, পুরো মেঘলা ওয়েদার। আর এখানে জল গরম করছি, ওই জামা কাপড় ধোবো বলে জল গরম করছি, কারণ না হলে ঠান্ডা জলে তো কাছে যাবে না, সেখানে জলটা গরম করছি। জল গরম হয়ে গেছে, জল গরম হয়ে গেছে, জামা কাপড়টা ভিজিয়ে দেবো। জল গরম না হলে হবে না, যা ঠান্ডা, মানে কি বলবো, জামা কাপড় চোবাতে গিয়ে মানে জলে ভেজাতে গিয়ে আমার হাত কাট হয়ে যাবে, এতটাই ঠান্ডা এখানে। মনে হচ্ছে না দার্জিলিংয়ে চলে এসেছি, দার্জিলিংয়ের মতন ঠান্ডা ওয়েদার হয়ে গেছে।
বৃষ্টি তো আগের দিন রাতে ওয়েদার চেক করেছিলাম, সকালবেলা তো চেকও করিনি যে আজকে মানে এখন কত ডিগ্রি চলছে, মানে রেকর্ড দশ নয় নেমে যাচ্ছে।
এখন মেয়ে ঘুমাচ্ছে, আর সবে মুখ হাত ধুয়ে আসলাম। আর এটা মেয়ের ক্রিম, আমিও ইউজ করি। ও তো আর এত বড় বোতল পুরোটা ইউজ করতে পারবে না, অলরেডি হয়ে গেল এটা এক বছরের বেশি। তো আমি একটু মাখি, কারণ আমার এটা মাখলে দেখি একদম মুখটা ঠিকঠাক থাকে, সেই জন্য। সবসময় মাখি না, সকালবেলা ফেস ওয়াশটা দিই, আর দুপুরবেলায় স্নান করে এটা মাখি। এই সিটাফিল ময়শ্চারাইজার আগের বার উইন্টারে কিনেছিলাম এটা। আর মেয়েকে হাতে দিয়ে দিলে ও মোটামুটি মেখে নেয়, নিজেরটা নিজে এরকম করে মেখে নেয়, আমাকে দেখে দেখে শিখে গেছে। আমি মাখালে আবার মাখবে না। তো চলো মুখ রেডি হয়ে গেল, এবারে বাদ বাকি কাজে যাওয়া যাক, let's go.
শীতকালে ঘরে একটু রোদ না আসলে হয় বলো তো? আর রোদ বাতাস না থাকলে কী করে হবে? এই যে আমি জামা কাপড় কী করে যে আমি শোকাবো, কী করে যে গরম করবো জানি না। যে কাঁথাটা পেতে রেখেছি ওই কাঁথাটা আমি গরম করে রাখি রোদেতে রেখে রাত্রিবেলা মানে সন্ধে সন্ধে নাগাদ পেতে দিই, আবার সকালবেলায় তুলে দিই। কিন্তু আজকে তো রোদই হবে না, তো বৃষ্টি হবে। তো এটা ভাঁজ করে জাস্ট খাটে রেখে দিলাম। এবার ঘরটা ভালো করে ঝাড় দিয়ে দেবো। আজকে তো কাকিমা এসেছিলো, কিন্তু আমি বললাম যে কাকিমাকে এত ঠান্ডার মধ্যে তোমাকে আর ঘরটার মুছে পরিষ্কার করতে হবে না, তুমি যাও, আমি ঘরটা ঝাড় দিয়ে রেখে দেবো, তুমি দুদিন পরে এসো, একটু ঠান্ডাটা কমুক। এত ঠান্ডায় বলো তো এই সকালবেলা যদি উনি ঘরটার মোছে ওই ঠান্ডা জলে হাত চুপোবে বারবার। আর আমি বলি গরম জল করে দিই, গরম জলে করো, বলছে না না আমি ঠান্ডা জলেই করবো, গরম জল করতে হবে না তোমাকে অত কিছু। আর এই ঠান্ডার মধ্যে নিজেরাই জলে হাত দিতে পারছি না, আর বাইরের কেউ মানে জলে হাত দিয়ে এত কাজ করবে কেমন লাগে যেন। তো সেই জন্য কাকিমা এসেছিলো, আমি কাকিমাকে বাড়ি পাঠিয়ে দিয়েছি। আর এই যে এখন আমি ঘর দোর মোটামুটি ঝাড়টা দিয়ে রাখবো, পরিষ্কার বলতে করবো না, দেখি পরের দিন, আজকে তো বৃষ্টি হবে, ঘর শুকাবে কি না জানি না, তাই জন্য পরিষ্কার মোছামুছি করবো না। পরের দিনকে এই ঘরটা আমি দেখি লাঠি দিয়ে মোটামুটি মুছে নেব। আর যে ওই বা মানে যে প্যাকিংগুলো করে রেখেছিলাম ওই ব্যাগগুলোতে, সেগুলো এখন এই খাটের মধ্যে আমি ঢুকিয়ে দেবো, কারণ ওখানে পড়ে রয়েছে তো দেখতে খারাপও লাগছে, আর এখানে এত অগোছালো, ওই জন্য এগুলো এখন ঢুকিয়ে দেবো খাটের মধ্যে। এগুলো আমি কিনেছি মিশো থেকে, খুবই আমার উপকারী হয়েছে এক প্রকার। কী বলতো, মানে অনেক জামা কাপড়, ধরো সোয়েটারের একটা ব্যাগ বা এর একটা মানে জামা কাপড়ের একটা ব্যাগ, ছোটো জামা কাপড়ের একটা ব্যাগ, এরকম করে করে না প্যাকিং করে রেখে দিলে খুবই সুবিধা, খুঁজতে হয় না এদিক ওদিক। ওই একটার মধ্যে সব থাকলো, এবার চিহ্নিত করে তুমি বের করে নিলে ওর মধ্যেই সমস্ত কিছু থাকলো। তো এইটা আমার পক্ষে খুব ভালো হয়েছে এই ব্যাগটা।
আর এই দেখো কত জামা কাপড় আমার কাচতে হবে, মানে কত জামা কাপড় যে পড়ে রয়েছে। আর এত সকাল আমি এখন নাইট ল্যাম্পটাও নিভাইনি, জাস্ট নিভালাম। এত জামা কাপড় আমার কাচা বাকি আছে, আরও আছে, শুধু চেয়ারে না আমার আরও আছে, সমস্ত কিছু কাচতে হবে। আগের দিন রাতেই বাসন টাসন মেজে রেখে দিয়েছিলাম, ওই জন্য কমপ্লিট। তো কাচাকুচি সেরে এখন এসেছি যেটা সেটা হলো কিছু খাবো। মেয়ে তো ঘুমাচ্ছে, আর আমার তো কাজকর্ম করতে করতে ভীষণ খিদে পেয়ে গেছে। তো নিজের জন্য ভাবলাম একটু ভাত ভুজিয়া, আগের দিন রাতে কিছু ভাত ছিল সেটা দিয়ে ভাবলাম একটু ভাত ভুজিয়া করে নিই। আর এটা খেতে আমার খুব ভালো লাগে, মানে গরম গরমই খেতে খুব ভালো লাগে। তো এই যে ডিম ছিল, ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে টেজে নিয়ে এবার আগের দিনে যে বাসি ভাতটা ছিল, বা মানে কী বলবো, বাসি ভাত তো একদম পুরো মনে হচ্ছে যেন টাটকা, মানে কোনো এ হয়নি, গরমকালে হলে তো নষ্ট হয়ে যেত পুরো শিওর। আর দেখো এখন ভাত পুরো ঠিক আছে, তো এইভাবে ভাতটা ভেজে নিয়ে ব্যাস গরম গরমই খেয়ে নিয়েছি। ভীষণ ভালো লাগছিলো, এই শীতের মধ্যে হাত পা জমে গেছিলো। তো এই যে আমার হয়ে গেছে রেডি, দেখো ধোয়া উঠছে। তো এই গরম গরমই একদম খেয়ে নিয়েছি, খিদেও পেয়েছিলো, আর যা ঠান্ডা, আর গরম আর গরম লাগছে না। আমি আর গরম গরম খেতেই এটা বেশ ভালো লাগে। তো সকালবেলা খেয়ে দিয়ে তারপরে ব্যাস মেয়ে উঠেছিলো, আর জামা কাপড় তো কোথাও মেলতে পারিনি, বারান্দায় মেলে রেখেছি, সব তো হয়নি, সব বালতিতেই আছে, পরের দিন রোদ উঠলে দেখা যাবে। তো এখন খাওয়া দাওয়া করে বাদ বাকি কাজগুলো সারবো, রান্না বান্না করা, বাসন টাসন ধোয়া, এগুলো তো খুব ভালো হয়েছিলো খেতে।